মনে করে কি এটা তাদের সবচেয়ে বড় অপরাধ। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অপরাধ ছিল? তিনি তো তাদের ভালোই চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন সমস্ত মানুষ মানুষের পূজা থেকে, মানুষরূপী ক্ষুধা নামক যে সমস্ত প্রভু ছিল তাদের পূজা থেকে বের হয়ে একমাত্র আল্লাহর ইবাদত করবে, একমাত্র আল্লাহ তাআলাকেই ভালোবাসবে। এখন ওই সময়ের জাহিলি যুগের লোকেরা তারা বুঝে নেয়, সূর্যের আলো কেউ যদি দেখেও না দেখার ভান করে সূর্যকে আলো দিয়া বন্ধ করে দিবে, সূর্যের আলো না পাওয়ার জন্য কেউ যদি দরজা জানালা বন্ধ করে রাখে, দামি পর্দা লাগায় যে আমি সূর্যের আলোকে বন্ধ করে রাখবো, আসবে না। আপনারা বলেন সূর্যের কি একটুও ক্ষতি হবে? সূর্যের আলো কি বন্ধ করতে পারবে? ঠিক তদ্রূপ এরকম সূর্য তো দূরের কথা, এরকম লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সূর্যের চেয়েও উজ্জ্বল নক্ষত্রের মতো ছিলেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের আগ পর্যন্ত তার দাওয়ার কাজকে এবং তার মুহিব্বিন যারা, তার আশিকিন যারা, তাদেরকে শত ভয় দেখায়, ডর দেখায়, কষ্ট দেখায়, শত জুলুম নির্যাতন করেও ইসলাম থেকে তাদেরকে একটু পিছপা করতে পারবে না। বরং যতই চেষ্টা করুক তাদের ঈমান আরো বেশি কি হতে থাকবে, মজবুত হতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মজবুত ঈমান আনার তৌফিক দান করুন, বলুন আমিন। এরপরের যে বিষয় সেটি হচ্ছে আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলকে কেন 40 বছর বয়সে নবুয়ত দিলেন? আপনারা সবাই মনে রাখবেন, নবীদের সংখ্যা ছিল 1,24,000, মতান্তরে 2,24,000, এটা ভুল, এটার কোনো বর্ণনা নাই। সহি কি 1,24,000। আর রসুলদের সংখ্যা ছিল 313 জন। এর মধ্যে তিনজন মাত্র নবী রাসূলকে আল্লাহ তাআলা 40 বছরের আগে নবুয়ত দিয়েছেন। একজন হলেন আদম আলাইহিস সালাম, ওনাকে যেদিন রূহ ফুঁকে দিয়েছে ওই দিন থেকেই তিনি কি নবী। 2 নম্বর হলেন ঈসা আলাইহিস সালাম, যেদিন উনি মায়ের কোলে এসেছেন সেদিন থেকেই তিনি কি নবী। আরেকজন হলেন ইয়াহইয়া আলাইহিস সালাম, উনি বেঁচেই ছিলেন 30 বছর। ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 40 বছরের আগে কি নবুয়ত দিয়েছেন। এছাড়া বাকি সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা 40 বছর বয়সে কি করেছেন, নবুয়ত দান করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, উনি বলেন আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে 40 বছর বয়সে নবুয়ত দান করেন। তিনি মক্কাতে ছিলেন 13 বছর, এরপর হিজরত করে মদিনাতে ছিলেন 10 বছর। তারপর ওনার বয়স যখন 63 বছর হয় তখন তিনি পৃথিবী ছেড়ে আল্লাহ তাআলার কাছে কি চলে যান। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের 26 নম্বর পারার যে প্রথম সূরা, সূরা আহকাফ, এই সূরার 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাত্তা ইদা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, এক পর্যায়ে যখন সে তার বয়সের পূর্ণাঙ্গতায় পৌঁছে, আশুদ্দাহু মানে বয়সের পূর্ণাঙ্গতায় পৌঁছে। এই জন্য মুফাসসিরগণ বলেন, বড় বড় স্কলার যারা রয়েছেন মুহাদ্দিসিন, তারা বলেন একজন মানুষের বুদ্ধি, জ্ঞান এবং প্রজ্ঞার ম্যাচিউরিটি, পূর্ণাঙ্গতা আসতে 40 বছর সময় কি লাগে। আপনারা যারা 40 বছর পার করেছেন, আপনি যদি এর আগের আপনার চিন্তা চেতনার দিকে লক্ষ্য করেন, দেখবেন যে আসলে আপনার আগের অনেক চিন্তা চেতনার মধ্যে কি ছিল? ভুল ছিল, অনেক চিন্তা চেতনার মধ্যে উগ্রতা ছিল। 40 বছরের সাথে সাথে তার মধ্যে সহনশীলতা আসে, ম্যাচুরিটি আসে, বুদ্ধি জ্ঞান আসে। এটা শুধু পুরুষদের না, নারী পুরুষ সকলের ক্ষেত্রেই একই অবস্থা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে কি করেছেন? 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের ধারাবাহিক বর্ণনা করতে গেলে জুমার পর জুমা, অনেক জুমা চলে যাবে। এর মধ্য থেকে চুম্বকার্ষণ কিছু কিছু মূল মূল বিষয় আপনাদের সামনে উল্লেখ করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম হচ্ছে নবুয়তের ধারাবাহিকতা। বুখারী শরীফের 3 নাম্বার যে হাদিস, আপনারা বাসায় গিয়ে এটার বাংলা পরিপূর্ণটি পড়ে দেখবেন। বুখারী শরীফের কয় নাম্বার হাদিস? প্রথম দিকে তৃতীয় নাম্বার হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে প্রথম দিকে স্বপ্ন দেখতেন। উনি রাতের বেলা যা যা স্বপ্ন দেখতেন সকালবেলা দেখতো সেটাই ঘটে যাইত।